ক্ষমতা না জনতা।
কিছুদিন আগেও তাদের কণ্ঠে ছিল চড়া সুর। তারা যা চাইবেন যেন সরকারকে তাই করতে হবে, সবগুলো রাজনৈতিক দলকেও তা মেনে নিতে হবে। বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের কথা। তারাই গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর পার্টি গঠনের পরের কয়েকদিনও মোটামুটি হুমকির সুরে কথা বলেছেন তারা। দিন কয়েক আগেও এই দলের এক নেতা সারজিস আলম বলেছেন, গণপরিষদ নির্বাচন ও সংবিধান সংশোধনের আগে সংসদ নির্বাচনের কথা যেন কেউ মুখেও না আনে। আরেক নেতা হাসনাত আবদুল্লাহ বারবার বলে আসছিলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। তবে সেই সুর নরম হতে বেশি সময় লাগছে না। এখন পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, গণপরিষদ ও সংসদ নির্বাচন একসাথে হতে পারে। শেখ হাসিনার বিচারের প্রশ্নে এখন বলছেন, নির্বাচনের আগে বিচার প্রক্রিয়া দৃশ্যমান হতে হবে, অর্থাৎ বিচার শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। কয়েকদিন আগেও শারীরিক ভঙ্গিতে মনে হয়েছে আগামী নির্বাচনে তারাই ক্ষমতায় চলে আসবে। এখন তিনি বলছেন, তার দল যদি আগামী নির্বাচনে সরকার গঠন নাও করতে পারে, তারপরও তারা একটি রাজনৈতিক শক্তির সূচনা করেছেন। এই শক্তি আগামী কয়েক দশক ধরে প্রভাব বজায় রাখবে। তার কয়েকদিন আগে পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, তারা ক্ষমতায় যেতে রাজনীতি করতে আসেননি। তাহলে কি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কথায় সেই সুরই স্পষ্ট। এর কারণও পরিষ্কার। পার্টি গঠনের নেপথ্যে অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী কয়েকজন উপদেষ্টার সহযোগিতা থাকলেও এখন সরকার বলছে ভিন্ন কথা। বিবিসির সাথে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন, নতুন দলে সরকারের কোনো সমর্থন নেই। এর চেয়েও বড় কথা বলেছেন, এই দল গঠনের পেছনে সেনাবাহিনীও নেই। রাজধানীর বাইরে এখনও কোথাও সাংগঠনিক কাঠামো দাঁড় করাতে পারেনি এনসিপি। হয়তো কিছুদিনের মধ্যে সেটা হবে, কিন্তু মফস্বলের জেলা শহরগুলোতে রাজনীতি সচেতন মানুষের মধ্যে এই দলে যোগ দেওয়ার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখা যাচ্ছে না। যাদের পাওয়া যাচ্ছে তাদের বেশিরভাগই বিভিন্ন দল থেকে নানা কারণে বিচ্যুত হয়ে পড়া মাঝারি সারির কিছু নেতা। শুধু তাই নয়, এনসিপির চারিদিকে এখন প্রবল প্রতিদ্বন্দ্বী। আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে তাদেরকে সমর্থন করেছিল বিএনপি সহ আওয়ামী লীগ বিরোধী সবগুলো রাজনৈতিক দল। নিজেরা রাজনীতির মাঠে নামার পর এখন সেসব দলই প্রতিপক্ষ।
এমন পরিস্থিতিতে নিজেদের অবস্থান হাড়ে হাড়ে টের পাচ্ছেন এনসিপির নেতারা। এই দল গঠনে কোথা থেকে অর্থ আসছে এ নিয়ে জোরে সোরে প্রশ্ন তুলেছে অন্য সব দল। এর জবাব দিতে গিয়েও লেজে গোবরে করে ফেলেছেন নাহিদ ইসলাম। বিদেশি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, সমাজের বিত্তশালী ধনীরা তাদের টাকা দিচ্ছেন। যখন প্রশ্ন উঠেছে এই বিত্তশালী ধনীদের স্বার্থ কী, তখনই কথা পাল্টে নাহিদ ইসলাম বলেছেন তার কথার সঠিক অনুবাদ হয়নি। তিনি বলতে চেয়েছেন সমাজের সচ্ছলরা তাদেরকে চাঁদা দিচ্ছেন। জাতীয় সংসদ নির্বাচনের জন্য আগে নানা রকম শর্ত জুড়ে দেওয়ার রাজনীতির মাঠে তৈরি হয় সন্দেহ। এনসিপি কি তাহলে নির্বাচন বিলম্বিত করতে চায়? বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা প্রকাশ্যেই এমন সন্দেহ প্রকাশ করায় নাহিদ ইসলাম এখন বলছেন, যে কোনো সময় নির্বাচন হলে তাতে অংশ নেওয়ার মতো প্রস্তুতি তাদের আছে। তাদের বিরুদ্ধে নির্বাচন বিলম্বিত করার অভিযোগ সঠিক নয়। সব মিলিয়েই নতুন দল এনসিপির নেতাদের মধ্যে এখন আর আগের মতো ক্ষমতায় চলে যাওয়ার বডি ল্যাঙ্গুয়েজ নেই। এরই মধ্যে তাদের মোহভঙ্গ হতে শুরু করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।